সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে, এবং আমিও আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, চলে আসলাম প্রতিদিনের মতন আজকে আর একটি রং ভিডিওতে। আজকের রং ভিডিও বিষয় হচ্ছে সহজ একটি গুগলি দাদা নিয়ে চলে আসলাম। আমি MD BADOL, আমার সাথে থাকেন ইনশাল্লাহ। সবাই একটু মনোযোগ সহকারে শুনেন। আজকের একটি মজার একটি দাদা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, চলে যাই, বক বক না করে মূল দাদাই চলে যাই আমরা। তো আজকের দাদাটি একদম সহজ। তো গাইস, দাদাটি হচ্ছে সমুদ্রে জন্ম আমার, তা কি সবার ঘরে ঘরে, একটু পানি পরশ পেলে যাই গো আমি মরে। তো গাইস, আপনার বোঝার ক্ষেত্রে আমি আরেকবার বলতেছি দাদাটি, সমুদ্রেতে জন্ম আমার, তা কি সবার ঘরে, একটু পানির পরশ পেলে যাই গো আমি মরে। তো গাইস, যারা পারেন ইনশাআল্লাহ উত্তরটা দিয়ে দেবেন। সবাইকে ভালোবাসা বিরাম। তো আপনাদের ভালোবাসা নেই এগিয়ে দিতে চাই সামনে, একা যাওয়া সম্ভব না, দশ মিনিট করি কাজ। অপরন্ত ভালোবাসা রইল আমার পক্ষ থেকে, শুভেচ্ছা সবার প্রতি। তো আপনাদের ভালোবাসায় এতটুকু আসতে পারছি। তো আপনাদের ভালোবাসায় এক অপর অপরকে ভালোবাসা না দিলে মিলিত হয় না। সবার জন্য সবার ভালোবাসা দিয়ে পাশে থাকতে চাই এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনাদের ভালোবাসায়। এবং আপনাদের যারা আমার ভিডিওগুলো দেখেন ইনশাল্লাহ আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো শেয়ার করে বা লাইক করে শেয়ার করে পাশে থাকেন, অসংখ্য ধন্যবাদ। আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে আমরা একটু আনন্দিত হই এবং আমরা একটু উৎসাহিত থাকি ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা, তো আমার ফেসবুক বন্ধুরা যারা ছোটো বড় ইউজার যারা আছেন, অবশ্যই সবাই কাঁধে কাঁধে হাত রেখে একসাথে আমরা এগিয়ে যেতে চাই। সবার সামনে ভিডিও আসলে সবার ভিডিও সবাই দেখবেন, ইনশাল্লাহ আমরা এগিয়ে এগিয়ে যেতে পারবো। দেখেন ভাই, আপনি আমার ভিডিও দেখেন, আপনি আমার ভিডিও দেখবেন, দেখবে এইভাবে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। এই তো বিগত অনেকদিন পর সাধনা পরে আপনাদের দোয়ায় ভালোবাসায় কন্টেন্ট মিনিস্টার পেয়েছিলাম। তো বর্তমান দেখতে পাচ্ছি যে আর্নিং একটু কম কমে গেছে, আগে আর্নিং একটু বেশি ছিল, সমস্যা নাই, আবার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ফেসবুক টিম আবার ঠিক করে দিবে। আপনাদের ভালোবাসা ধৈর্যতে কাজ করেন, অবশ্যই আপনি সাকসেসফুল হতে পারবেন। ধৈর্য লেগে থাকেন, সামান্য বালুগঞ্জ থেকে পাহাড় সমান হয়, তিলে তিলে পাহাড় হয়, এটাই বাস্তব। দশে মিলে করি কাজ, হারে জিতে নাহিলাস। লেগে থাকেন, অবশ্যই আপনি একদিন সফলতা পেয়ে যাবেন। আর ফেসবুক প্ল্যাটফর্ম একটা পরিচিত জায়গা, এখানে কোনো এই সোশ্যাল মিডিয়াতে সবাই সবাইকে ভালোবাসতে পারেন, পরিচিত হইতে পারেন, কোনো সমস্যা নাই। এই একটা সোশ্যাল অনলাইন খুবই ভালো লাগে এই জগৎটা। তো আপনি বাইরে হইতে সঠিকভাবে অবশ্যই আপনারা ভিডিও পাশাতে ভালো লাগে শেয়ার করবেন, আদৌ আপনার কাছে ভালো লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এই নিয়ে এগিয়ে দিচ্ছে এই ফেসবুক প্ল্যাটফর্মে, সবাই ভালো থাকবেন।